পাকিস্তান যে ভাষায় বোঝে ভারত সেই ভাষায় বুঝিয়ে দিল, সেই ভাষায় রিপ্লাই করে দিল। আজকে আমি আপনাদের সামনে এই ভিডিওতে একটা মোস্ট ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব, যেখানে পাকিস্তানে রাতের ঘুম কেড়ে নিল ভারত। কি এমন ঘটনা ঘটেছে সেই ঘটনাটা নিয়ে আমরা আলোচনা করি। আমি আপনাদের কয়েকদিন আগেই বলেছিলাম যে সার্ক্রিক এবং আপনাদের সিন্ধ প্রদেশের ওপর বিশেষভাবে নজরদারি চালাচ্ছে ভারত এবং বড় কিছু হতে পারে এখানে সম্ভাবনা আছে। এবার প্রশ্ন আসি, শুধু আপনারা হয়তো অনেকে ভাববেন যে শুধু জম্মু কাশ্মীর নিয়ে পাকিস্তানের সাথে আমাদের ঝামেলা, এমনটা কিন্তু নয়। যেখানে যেখানে আমাদের সাথে ওদের বর্ডার শেয়ার হয়েছে সেই সমস্ত জায়গা ওরা দাবি করে পাকিস্তান। বুঝতে পারলেন তো ব্যাপারটা? এবার প্রশ্ন এই জায়গায়, গুজরাটের সার্ক্রিক, গুজরাটের পাশে যে সার্ক্রিক এলাকাটা আছে, যেটা আমাদের এলাকা, সেই সার্ক্রিক এলাকার পাশে পাকিস্তান বিশাল বড় মিলিটারি মানে ডেভেলপ করছে এই মুহূর্তে। তো পাকিস্তান যে ভাষায় বোঝে ভারত সরকার সেই ভাষায় তাদেরকে বুঝিয়ে দিল এবং পরিষ্কারভাবে বলা হচ্ছে যে এই সার্ক্রিক এলাকা এবং সিন্ধ এলাকা, এই দুই এলাকার উপর স্পেশাল নজরদারি চালাচ্ছে। বড় কিছু হওয়ার সম্ভাবনা আছে মনে হচ্ছে। বিশেষ করে ভারতের ডিফেন্স মিনিস্টার এবং মিলিটারি বারবার বুঝিয়ে দিয়েছে যে বড় কিছু প্ল্যান তারা কিন্তু করছে। কারণ কয়েকদিন আগে আমরা দেখি খুব ভালোভাবে যে আমাদের ডিফেন্স মিনিস্টার রাজনাথ সিং স্যার পরিষ্কারভাবে বলে দিয়েছিলেন, যখন সার্ক্রিক এলাকাটা নিয়ে পাকিস্তান খুব লাফালাফি করছিল, খুব বাড়াবাড়ি করছিল, মিলিটারি ওখানে বিল্ড করছে, কখনো এয়ারফোর্স ওখানে আনছে, কখনো নেভি আনছে ওই কাদা এলাকা, দলদল এলাকার পাশেই, তখন কিন্তু আমাদের ডিফেন্স মিনিস্টার একটা কথা বলেছিল যে পাকিস্তান হয়তো ভুলে যাচ্ছে, সার্ক্রিকের দিকে মানে চোখ তুলে তাকালো পাকিস্তান হয়তো ভুলে যাচ্ছে যে সার্ক্রিক হয়ে একটা রাস্তা কিন্তু করাচির দিকে যাচ্ছে, আর এই করাচি হচ্ছে সিন্ধ প্রভিন্সের আন্ডারে। এই ইন্ডিকেট কিন্তু আগেই বুঝিয়ে দেওয়া হয়েছিল পাকিস্তানকে। কিন্তু পাকিস্তান যে কাজটা করে সেটা হচ্ছে তারা কোনো কিছু তোয়াক্কা না করে মানে সব জায়গা তারা দখল করব এরকম তাদের মানসিকতা থাকে, আর বারবার ভেবেছে ভারত কিছু করবে না। ভারত পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছে যে এই সার্ক্রিক হয়ে কিন্তু একটা রাস্তা যাচ্ছে করাচিতে। তাই এই সিন্ধ প্রদেশ এবং যেটা হচ্ছে সার্ক্রিক ওপর স্পেশাল নজরদারি কিন্তু ভারত সরকার চালাচ্ছে। আর্টিকেল কিন্তু আজ সকাল সকাল আর্টিকেল কিন্তু চলে এসেছে। দেখুন আর্টিকেল কি বলা হচ্ছে যে Sindh may return India, Rajnath Singh sir পরিষ্কার বলে দিয়েছে, এবং বর্ডার can change.
ভাবুন একবার, ভাবুন একবার, জাস্ট ইমাজিন করুন বিষয়টা, কি এমন ঘটনা ঘটতে চলেছে যে সিন্ধ ভবিষ্যতে ভারতের একটা অংশ হবে, হতে পারে। এবং সাথে সাথে বর্ডারকে নিয়েও কিন্তু সেই রকম মিলিটারি নিয়েও চিন্তা ভাবনা চলছে। যে ভয় ওরা বারবার দেখাচ্ছে, ভয় আমরা দেখাই না। অপারেশন সিন্দুরের কথা কিন্তু ভারত বারবার পাকিস্তানকে মনে করিয়ে দিয়েছে এবং ব্রহ্মোস মিসাইল যে খেলাটা টুকটুক করে খেলে দিয়েছিল অপারেশন সিন্দুরের সময়, যেভাবে পাকিস্তানে মানে বিশেষ করে জঙ্গি ঘাঁটিগুলোকে আক্রমণ করা হয়েছিল, সেই জিনিসটা দেখে পাকিস্তান লিটারালি ভয় পেয়ে গেছে। এবার প্রশ্ন হচ্ছে সিন্ধের ফিউচার এবং সিন্ধ ভারতের সাথে অ্যাটাচ হতে পারে এবং সিন্ধের মানুষদের ফিউচারও কিন্তু বদলে যেতে পারে। কারণ কয়েকদিন আগে আমরা দেখেছিলাম উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, উনি কিন্তু পরিষ্কার বলেছিলেন যে এই তথ্যটাকেই সামনে এনেছিলেন যে সিন্ধ একটা সময় কিন্তু ভারতের অংশ হতে পারে এবং তার উপর স্পেশাল নজরদারি রাখা হচ্ছে। কারণ নজরদারি খেলাটা কিন্তু তারা খেলেছিল, আমরা খেলিনি। সার্ক্রিকের ওপর বারবার মিলিটারি ডেভেলপ কিন্তু তারা করেছিল, আমরা করিনি। এই চ্যানেলে কিন্তু যদি আপনারা খুব ভালোভাবে দেখেন প্রচুর ভিডিও কিন্তু দেওয়া আছে এই সার্ক্রিককে নিয়ে। তো এই ভিডিওটা আরও ডিটেলসে আলোচনা করার আগে আমি প্রত্যেককে বলবো প্লিজ সকলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনাদের মনে হয় যে আর্টিকেল তুলে এনে আলোচনা আমরা করে থাকি, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করে যাবেন যে এই আর্টিকেল তুলে এনে করব না আর্টিকেল ছাড়া আপনাদের সামনে করব। আর অনেকে ভাবেন যে ভিডিওগুলো একটু বড় হয়ে যাচ্ছে, একটু ছোট করলে ভালো হয়। দেখুন একটা কথা আমি বলি, কারণ আমরা সকাল থেকে রাত্রি পর্যন্ত স্টুডেন্টদের সাথে থাকি। এখানে তো অনেক গুরুজনরা দেখছেন, গার্জেনরা দেখছেন, বাট আমরা সকাল থেকে রাত্রি পর্যন্ত স্টুডেন্টদের সাথে থাকি। আমাদের আরও দুটো চ্যানেল আছে, এডুকেশন চ্যানেল, কম্পিটিটিভ প্রিপারেশন আমরা ওখানে দিয়ে থাকি সরকারি চাকরি প্রস্তুতির জন্য। তো যতটা সময় পাই আপনাদের জন্য ভিডিও করে দিই এবং এই সমস্ত ভিডিওগুলো ছাত্রছাত্রীদের নোট লিখতে একটু সাহায্য করে, তার জন্য একটু ভিডিওগুলো বড় হয়ে যায়। তো যারা গার্জেনরা দেখছেন তারা একটু ধৈর্য ধরে দেখবেন, আর যারা স্টুডেন্টরা দেখছো তারা একটু পয়েন্টগুলোকে নোট করে নিও। দেখুন আমি এই আর্টিকেলটা আরও একটু গভীরে নিয়ে যাই আমি আপনাদের সামনে। এখানে রাজনাথ সিং স্যারের একটা স্টেটমেন্ট এসেছে, দেখুন কি বলছেন যে defence minister Rajnath Singh say today the land of Sindhu may not be a part of India, but civilizationally Sindh will always be part of India. Sindh সবসময় ভারতের একটা পার্ট। এবার প্রশ্ন হচ্ছে এখানে অনেকগুলো জায়গায় এই সিন্ধ এলাকাটাকে নিয়ে, এই সিন্ধ প্রভিন্সটাকে নিয়ে কিন্তু অনেক হিস্টোরিক্যাল বিষয় কিন্তু জড়িয়ে আছে। যে সমস্ত ছাত্রছাত্রীরা এই মুহূর্তে দেখছো, তোমরা জানো যে আমি ইতিহাস পড়িয়ে থাকি। তো ইতিহাসে কিন্তু বারবার আমি একটা কথা বলে থাকি, আপনারাও জেনে নেবেন, সেটা হচ্ছে যে সিন্ধ প্রদেশটা আমরা যদি দেখি, সব থেকে একটা ওল্ডেস্ট সিটি কিন্তু আমরা এখানে দেখতে পেয়েছি, সেটা হচ্ছে হরপ্পা সভ্যতা, মহেঞ্জোদারো সভ্যতা। হরপ্পা সভ্যতার কথা মনে আছে যে ওল্ডেস্ট সিটি সব থেকে বড়? কারণ আমরা এইখানে দেখতে পেয়েছি যে সিন্ধের মধ্যে সব থেকে আর্লিয়েস্ট ফাউন্ডেশন এই হরপ্পা সভ্যতার মধ্যে দিয়ে তৈরি হয়েছে। আমরা মহেঞ্জোদারো দেখতে পেয়েছি ওল্ডেস্ট একটা প্ল্যান সিটি, প্রপার প্ল্যানের সাথে করা হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, এই হরপ্পা সভ্যতা বা হরপ্পা ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশন ভারতের কাছে কম থাকলেও ভারত সরকার এখনো পর্যন্ত এই হরপ্পা সভ্যতার খনন কার্যের ওপর কিন্তু, তথ্যের ওপর কিন্তু এখনো খনন কার্য চালিয়ে যাচ্ছে। কিন্তু এই পাকিস্তান, যার কাছে সব থেকে বেশি তথ্য আছে, যার কাছে হরপ্পা মহেঞ্জোদারোর মতো এলাকাগুলো আছে যেখান থেকে আরো তথ্য বেরিয়ে আসতে পারে, খরচার ভয়ে এই পাকিস্তান কিন্তু এখনো পর্যন্ত মানে হরপ্পা সভ্যতার খনন কার্য বন্ধ করে দিয়েছে। তো এই সিন্ধ প্রদেশের মানুষের কালচার এবং পাকিস্তান শহরে মানুষের কালচার দুটোর মধ্যে এক নয়, দুটোই কিন্তু আলাদা, দুটোই কিন্তু আলাদা ডিফারেন্স আমরা দেখতে পাবো। পাকিস্তানের লোকেরা বলে যে তাদের পূর্বপুরুষ নাকি আরব থেকে এসেছে, আবদালি, ওর চাচা, এই সম্পর্ক এরকমভাবে হয়েছে। কিন্তু সিন্ধ প্রদেশে যদি দেখা যায়, সিন্ধ প্রদেশে বুদ্ধিস্ট অ্যান্ড জেন ইনফ্লুয়েন্সার কিন্তু সব থেকে বেশি আছে। এবার আর একটা রিজন যদি আর একটা রিজনের সাথে অ্যাটাচ হয়ে যায়, তাহলে বিশেষ করে ভাষাগত, কালচারাল অ্যাক্টিভিটি, ঠিক আছে, আপনাদের ইতিহাস, সব কিছুই এক হয়ে যাবে, কারণ ওই সিন্ধ প্রদেশ তো আমাদেরই প্রদেশ। তো এই হচ্ছে প্রপার বিষয়টা। এখানে যদি আমরা আরও একটু গভীরভাবে দেখতে চাই যে রাজনাথ সিং স্যারের যে বক্তব্য ছিলেন, উনি পরিষ্কারভাবে বলে দিয়েছিলেন যেহেতু সার্ক্রিকের ওপর তোমরা আর্মি ডিপ্লয় করছো, অতএব আমরা কিন্তু করাচি, সার্কিক থেকে করাচি কিন্তু একটা রাস্তা আছে, সেটা দখল করতে আমাদের কয়েক মিনিট লাগবে, ব্যাস, তাহলে কাজ খতম হয়ে যাবে। কিন্তু সেটা কিন্তু পরিষ্কারভাবে তিনি বুঝিয়ে দিয়েছেন পাকিস্তানকে। এবং পাকিস্তান এই কথা শোনার পর রাতে ঘুম হয়তো আর ওদের এই মুহূর্তে ওদের এ আসবে না। এছাড়াও আমি বলি আপনাদের সামনে যে বিষয়টা, যে আমাদের যদি ন্যাশনাল অ্যান্থেম আমরা দেখি, সেখানেও দেখবেন এই সিন্ধ প্রদেশটা কিন্তু উল্লেখ আছে। হ্যাঁ, এই সমস্ত এলাকা পাঞ্জাব, গুজরাট, সিন্ধ, গুজরাট, মারাঠা, ঠিক আছে, দ্রাবিড় উৎকল বাংলা, আমাদের প্রত্যেকটা রিজনে আমাদের মানুষের অন্তরের মধ্যে ন্যাশনাল অ্যান্থেম আছে। তো এখানেই একটা বড় বিষয় যে সিন্ধ প্রদেশটা যেটা আছে, এই সিন্ধ প্রদেশের ভাষাগত কিন্তু একটা সমস্যা আছে, যেটা পাকিস্তানের সঙ্গে বারবার কনফ্লিক্ট করে।
কারণ এরা সিন্ধি ভাষায় কথা বলে, পাকিস্তান বলে আমরা উর্দু ভাষায় কথা বলবো, তাই এদের ভাষা প্রায় লুপ্ত হতে চলেছে। এবং এরা যদি আর একটু গভীরভাবে দেখা যায়, এরা কি করছে, এদের পাকিস্তান সিন্ধ ভাষাটাকে প্রমোট করছে, কারণ উর্দু ভাষা প্রমোট করছে। তাহলে ভাষাগত যেহেতু সমস্যা চলছে, আচ্ছা ভাষাগত সমস্যার জন্য পাকিস্তান থেকে আরো একটা জায়গা আলাদা হয়ে একটা দেশ হয়েছে। বলুন তো কোন দেশ সেটা? সেটা হচ্ছে বাংলাদেশ। কারণ আমরা আর একটা জিনিস দেখি, যখন বাংলা পূর্ব পাকিস্তান, ঠিক আছে, পাকিস্তান যখন ঠিক ডিসাইড করলো যে তাদের রাষ্ট্রীয় ভাষা হবে উর্দু, তখন পূর্ব পাকিস্তান, যাকে আমরা বর্তমানে বাংলাদেশ বলছি, তারা আপত্তি জানালো। এরা বললো যে আমাদের রাষ্ট্রীয় ভাষা বাংলা হবে। এই নিয়ে লড়াই শুরু হয়ে গেল। এবং মুজিবুর রহমান সেই সময় করে যে বাংলাদেশে মানে রক্ষাকর্তা ছিলেন, হত্যাকর্তা বিধাতা ছিলেন, তিনিও এই বিষয়টাকে নিয়ে লড়াই করলেন। এবং পরবর্তীকালে ভারতের সাহায্য নিয়ে তা কি হলো, পাকিস্তান থেকে পূর্ব বাংলাকে আলাদা করে বাংলাদেশ তৈরি হয়েছিল। আর এই বাংলাদেশ এখন আবার যেহেতু ভারতের জন্যই স্বাধীনতা পেল, এখন ভারতকে নিয়ে এই বাংলাদেশে এন্ট্রিম যে গভর্নমেন্ট আছে না, মোহাম্মদ ইউনূস সরকার, নানান রকম কথাবার্তা বলে যায়। যাই হোক, ওইটা আলাদা পার্ট, আমরা এখন এই বিষয়টা নিয়ে আলোচনা করছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যখন 1941 ছিল, 1941-এর সময় যদি আমরা দেখি খুব ভালো হবে, ঠিক সেই সময় এই সিন্ধ প্রদেশে কিন্তু যদি জনসংখ্যা দেখা হয় প্রায় 3.9 মিলিয়ন, বলা হয় থেকে প্রায় 40 লাখের কাছাকাছি মানুষ কিন্তু এখানে ছিল। এবং তাদের মধ্যে যদি দেখা যায়, হ্যাঁ, তাদের মধ্যে যদি দেখা যায় 1.11 লাখ, মানে প্রায় 11 লাখের কাছাকাছি এখানে হিন্দু সম্প্রদায় ছিল। তো এই পাকিস্তানের মানুষরা তারা কোনোদিন এই সিন্ধ ভাষাটাকে প্রমোট করতে চাইছে না, এবং এই সিন্ধের যে অ্যাক্টিভিটি ডেভেলপমেন্ট যেটা পাকিস্তানের থেকে সম্পূর্ণ আলাদা, কারণ এখানে কোনো ডেভেলপমেন্ট হয় না। বিশেষ করে এই সিন্ধ প্রভিন্সটা বা বালুচিস্তান প্রভিন্সটা, এরা বালুচিস্তান তো আলাদা দেশ হওয়ার জন্য দাবি জানিয়ে দিয়েছে, এবং এই সিন্ধ এবং বালুচিস্তান প্রভিন্সগুলো এগুলোতে কোনো রকম কোনো ডেভেলপ করে না, এবং এখানকার তথ্য কিন্তু মিডিয়ার সামনে আসতেও দেয় না পাকিস্তান সরকার। এবার যদি আমরা আরও একটা গভীরভাবে দেখি, এখানে আরেকটা জিনিস দেখব যে পাঞ্জাব গভর্নমেন্ট, আমরা যদি দেখি খুব ভালোভাবে, সিন্ধের মানুষদেরকে সব কিছু থেকে বঞ্চিত করে রেখেছে পাকিস্তান, বিশেষ করে ইকোনমিক্স পাওয়ারের দিক থেকে বঞ্চিত রয়েছে। হিস্টোরিক্যাল তো এরা বিষয়বস্তু হারিয়ে ফেলেছে, কারণ পাকিস্তান কোনো হিস্টোরিক্যাল, এখানে প্রচুর হিস্টোরিক্যাল ডেভেলপমেন্ট এলাকা আছে, কোনো ডেভেলপ করেনি, ঠিক আছে, জল নেই এই এলাকাতে। এই নিয়ে একটা বড় হাহাকার তৈরি হয়েছে এই সিন্ধ প্রদেশের মধ্যে। তো এখানে আরো একটা যে গভীরতম বিষয়, যেহেতু সার্ক্রিকের ওপর তারা মিলিটারি ডিপ্লয় করছিল, এবার কিন্তু ভারত পরিষ্কারভাবে কয়েকদিন আগেই বুঝিয়ে দিয়েছে যে ভাই অত্যাধিক বাড়াবাড়ি করো না। অপারেশন সিন্দুরের খেলা কিন্তু আমরা দেখিয়েছি, আবার একটা খেলা মনে করে দিচ্ছি, সার্কিট হয়ে সোজায় করাচি যাওয়া যায়, বুঝিয়ে দিল ভারত। এই হচ্ছে প্রপার আর্টিকেলটা যেটা আমি আপনাদের সামনে রাখলাম। এবার আমি আপনাদের একটা কথা বলি, যদি আপনার মনে হয় যে আপনি আর্থিকভাবে পিছিয়ে বা আপনার টাকা পয়সা দরকার বা আপনি হাতের কাজ জানেন বা আপনার কাছে অ্যান্ড্রয়েড মোবাইল আছে, আপনি মাধ্যমিক পাশ হলেও চলবে, তাহলে অতি অবশ্যই বলবো টাকা পয়সা দরকার হয় জাস্ট দুটো মাস ধৈর্য ধরুন এবং দুটো মাসে আপনি বাড়ি থেকে বসে অনলাইনের মাধ্যমে ক্লাস করুন। সেটা হচ্ছে এআই ব্যাচ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। বর্তমান দিনে যাই দেখবেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সেরই কিন্তু কাজ সকাল থেকে রাত পর্যন্ত। এই যে ধরুন আপনি আপনার জায়গায় ধরুন আপনি কমেন্ট দিয়ে দিলেন যে এই এই কাজগুলো করতে হবে, বা আপনি মালিক আছেন, আপনি আপনার দোকানে যত স্টাফ আছে বললেন যে আজকে এই কাজটা তোর, এই কাজটা তোর, এই কাজটা তোর। এখানে কর্মচারীর জায়গায় আপনি যদি কমেন্ট দিয়ে দেন না, রোবট আপনার হয়ে কাজ করবে। তার মানে বাস্তবের রোবট না, সিস্টেমের রোবট আপনার হয়ে কাজ করে দেবে, প্রপার কাজটা তুলে দেবে। এটা হচ্ছে মানুষের কাজ এবং এটা হচ্ছে এআই। বর্তমান দিনে যাদের হাতের শিক্ষা এআই আছে এবং যারা এআই এক্সপার্ট তারা মাসে 1 থেকে 2 লক্ষ টাকা ইনকাম করে। এবার আপনি যদি ঠিক করুন যে আপনি আপনার ফিউচারটা কিভাবে দেখতে চাইছেন, একটা ব্রাইটের সাথে না একটা ডার্কের সাথে, আর ডিসিশন আপনার। যদি আপনার মনে হয় যে আপনি আপনার ফিউচার একটা ভবিষ্যৎ দেখতে চাইছেন, কারণ ফ্যামিলি প্রেশার আছে, আর্থিক সংকটের মধ্যে আছেন, ছেলে মেয়েদের ভালোভাবে পড়াবেন, বা আপনি পড়াশোনা করেছেন এখন পর্যন্ত চাকরি পাননি, বা আপনার ব্যবসা এখন ঠিক মতো চলছে না, তাহলে অতি অবশ্যই বলবো টেকনোলজির সাথে আসুন। কিচ্ছু করতে হবে না, অ্যান্ড্রয়েড মোবাইল থাকলে আপনি কাজ করতে পারবেন। আর এটার জন্য আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, 9332813134। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই এআই লিখে পাঠান, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, আপনাকে অ্যাডমিশনের প্রপার বিষয় গাইড করে দেওয়া হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করুন Bangla GyanHub, যেখানে প্রত্যেকটা আর্টিকেল তুলে এনে আপনাদের সামনে আলোচনা করে থাকি। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।